ইমরান হত্যার ফাঁসি চাই, ইমরান হত্যার ফাঁসি চাই, ইমরান হত্যার উচ্চ পর্যায়ে তদন্ত চাই, ইমরান হত্যার উচ্চ পর্যায়ে তদন্ত চাই, ইমরান হত্যার ফাঁসি খুঁজে বিচার চাই।
তার ডেড বডি ঘর থেকে উদ্ধার হয়েছে দশ আগস্ট ভোরবেলা। নয় আগস্ট গভীর রাইতে তাই বাড়িতে ফিরিছইন, এটা আমরা জানি। তান ঘরের বাইরে বিভিন্ন অ্যাঙ্গলে সিসি ক্যামেরা ফিট আছে, সেই হিসাবে ওই দিনের সিসি ক্যামেরা ফুটেজ সংগ্রহ করিয়া তদন্ত প্রক্রিয়া গতি আনা হোক। কারণ এই গরো নয় আগস্ট রাত্রে ইমরান গরো আওয়ার আগে খে খে প্রবেশ করল এবং কোন কোন টাইমে তারা বাইর হইয়া গেছে, এই মানুষগুলা খারাপ। ইমরান আওয়ার পরে বা হে খাইয়া ঘুমানির পরে সেও এই গরু আইসলনি কিংবা তো বারইয়া গেছলনি, যেই মুহূর্তে তার মৃত্যুর খবর কিংবা ইমরান যেই মুহূর্তে, অর্থাৎ আমার এক ভাইয়া হইছেন সকাল আটটায় তাই গরু গিয়ে অপেক্ষা করা তাসলা লাগাল ভাইটা, তখনই প্রকাশ্যে আইসে যে ইমরান নিস্তেজ। এই নিস্তেজ ওয়ার আগ পর্যন্ত এই বাইরের সিঁড়ি দিয়া খেয়ে গরর এই ইমরানের দোতলা ভবন উঠছে এবং লামছে, এটা তদন্ত প্রক্রিয়া সহায়ক হইব বলিয়া আমি মনে করি। ডাইলের সাথে বা খাদ্য দ্রব্যের সঙ্গে কি ধরনের দ্রব্য ব্যবহার করা হয়েছে তাতে একজন মানুষের মৃত্যু হইতে পারেনি, তা তদন্তকারী অফিসারে যাচাই করিয়া দেখুক। এছাড়া কিভাবে মৃত্যু হয়েছে, একজন বা দুইজন মানুষের পক্ষে একজন তরতাজা মানুষ, সুস্থ সবল মানুষ তারে মারি নেওয়া সম্ভব নেই, এটাও যাচাই করিয়া দেখা হোক। যদি না হয় তাহলে কয়জন মানুষ আসলা? একজন দুইজন মানুষের পক্ষে যদি তরতাজা সুস্থ সবল একজন মানুষের মারা সম্ভব না হয় তাহলে কয়জন মানুষ আসলা আর এরা খারাপ? ইমরানের গড় নিশ্চয় খাজের মানুষ আসই, খাজর বুয়া যারা কই বা বেটি মানুষ বা বেটা মানুষ, এই সমস্ত মানুষ বর্তমানে কই আছে? এই সমস্ত মানুষ ওই দিন এই দোতলা ভবন উঠছে লামছে, তার সিসি ক্যামেরা তো দেখা হইব। এবং এই ইমরানের গড় যে সমস্ত মানুষের কাজ করে, এই বেটা হোক বা বেটি হোক আর একজন হোক আর দুইজন হোক, এরারে তদন্তর আওতাত আনিয়া জিজ্ঞাসাবাদ করা হোক।
হত্যায় ব্যবহৃত যাবতীয় জিনিসপত্র উদ্ধার করা হোক এবং এটাও যাচাই করা হোক যে এই যদি এটা হত্যাকাণ্ড হইয়া থাকে তাহলে এটার পিছনে তৃতীয় কোনো শক্তির বুদ্ধি পরামর্শ আছে কিনা। কারণ কেউ সরাসরি ইনভলভ থাকতে পারে, কেউ দূরে থাকিয়াও এই হত্যাকাণ্ডে শরিক হইতে পারে। মূল অভিযুক্তদের পক্ষে শিলচর বার লাইব্রেরি কিংবা কোনো অধিবক্তা যাতে না লড়েন বা বিরোধী পক্ষের হয়ে যদি এই মামলাটি বিরোধী পক্ষের হয়ে, আসামি পক্ষের হয়ে না লড়েন, সেই অনুরোধ এই সভার মাধ্যমে শিলচর বার লাইব্রেরি সহ সমস্ত অধিবক্তাদের কাছে অনুরোধ করছি। কারণ এই ইমরান শুধুমাত্র আমরা যে আরো পাঁচজন মানুষের মতো মানুষ নয়, এটা বারবার প্রমাণিত হয়েছে। যেদিন সর্বপ্রথম তার মৃত্যু সংবাদ ছড়িয়ে পড়েছিল তখন বাগা সপ্তগ্রাম থেকে শুরু করে কুলিছড়া রাজনগরে যে পরিস্থিতি লক্ষ্য করেছি, পরবর্তীতে শেষ জানা যায় যে তারপর দাফনের সময়, পরবর্তীতে যেদিন তার লাশ উত্তোলন করা হয়েছে কবর থেকে, তারপর আবার পুনরায় শুক্রবারে যখন দাফন করা হয়েছে তখন বারবার প্রমাণিত হয়েছে হাজার হাজার মানুষ। এছাড়া যেদিন মূল হত্যার রহস্য উদ্ঘাটিত হয়েছিল সেই সেই রাতে ইমরানের বাড়িতে বা কুলিছড়া বাজারে যে পরিস্থিতি বিরাজমান ছিল, এত হাজার মানুষ হাজার মানুষ তার বাড়িতে এবং কুলিছড়া বাজারে উপস্থিত হয়েছিলেন, আমরা বিভিন্ন ভিডিওয়ে দেখেছি। তো নিশ্চয় সে সাধারণ থেকে মৃত্যুর পর অসাধারণ হয়ে গিয়েছে। ইমরান যেভাবে মৃত্যুর আগে মানুষের জনপ্রিয় ছিল, মৃত্যুর পর তার জনপ্রিয়তা আরো বৃদ্ধি পেয়েছে বলে আমি মনে করি। সেই হিসাবে তার মৃত্যুকে সাধারণ এবং স্বাভাবিক একটা মৃত্যু, আরো পাঁচজনের মৃত্যু মনে না করে এই হত্যাকাণ্ড যদি হয়ে থাকে সেই হত্যাকাণ্ডকে আরো পাঁচটি হত্যাকাণ্ড কিংবা সাধারণ একটি হত্যাকাণ্ড মনে না করে আইন ব্যবসায় যারা জড়িত রয়েছেন সেই আইন ব্যবসায়ীদের বিরোধী পক্ষের হয়ে আইন লড়া থেকে বিরত থাকার জন্য আজকের এই নাগরিক সভার পক্ষ থেকে অনুরোধ জানাচ্ছি এবং বিচার প্রক্রিয়াকে যাহাতে কোনোভাবে প্রভাবিত করা না যায়। আমরা জানি যে বিচার প্রক্রিয়া এক দীর্ঘ প্রক্রিয়া, এতে হয়তো পাঁচ বছর দশ বছর লেগে যেতে পারে। তার আগে আইনকে, বিচার প্রক্রিয়াকে প্রভাবিত করার প্রবল সম্ভাবনা আমরা লক্ষ্য করছি, সন্দেহ করছি। সেই হিসাবে ফাস্ট ট্র্যাক কোর্টে যদি এই বিচার প্রক্রিয়া, ইমরান হত্যাকাণ্ডের বিচার প্রক্রিয়া যাতে ফাস্ট ট্র্যাক কোর্টের মাধ্যমে সম্পন্ন হয়, প্রশাসনিক আধিকারিক এবং পুলিশ প্রশাসনের কাছে আমরা জোরালোভাবে দাবি জানাচ্ছি।